হ্যালো ফ্রেন্ড, Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আর আমারও কোনো ক্রমে দিনগুলো কেটে যাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আজও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো বলে চলে আসলাম। দেখো, তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন, অনেক অনেক প্রশ্ন। এবার তোমরা যারা আমাকে ভালোবাসো তারা বলবে, বোন তুমি এদের উত্তর দিও না, তুমি তোমার মতো করে চলো, তুমি যেটা ভালো বুঝছো তুমি সেটাই করো। হ্যাঁ, তোমরা বলবে, তোমরা যারা আমাকে ভীষণ ভালোবাসো তারা তো এ কথা বলবেই, কিন্তু চুপ করে থাকা যায় না, জানো তো। কিছু কিছু মানুষ এমন এমন কমেন্ট করছে যেটা মানে দেখে শুনে আমার মাথা আর কাজ করছে না, মানে আমাকে না এগুলো বলতেই হচ্ছে। ওই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি, জিনিসটা বলি, বলে ক্লিয়ার করি। দেখো, একটা কথা বলি, অনেকেই কমেন্ট করছে যে বোন তুমি তাড়াতাড়ি করে নতুন জীবনে পা দেবে বলে তাই কি বিট্টুর কাজ এত তাড়াতাড়ি করিয়ে দিলে? বিশ্বাস করো, তার সাথে আমি 3-3টে বছর কাটিয়েছি, আর নিজের নতুন জীবনে পা দেবে বলে আমি এত তাড়াতাড়ি এত কিছু আমি সব কিছু ভুলে ভুলে বসে থাকবো? এটা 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 তোমরা কীভাবে মনে করো সত্যি জানি না। আমি হয়তো একটু হাসি, একটু আনন্দ করি, একটু নিজের মতো গুছিয়ে নিয়েছি বলে তাই অনেকের মনে অনেক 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 প্রশ্ন, অনেক জানি। আমার ভালোভাবে বাঁচার অধিকার নেই, আমার বাবা মাও ভালোভাবে বাঁচতে পারবে না তার সন্তানকে দেখে। যাই হোক, তো প্রথমে বলি বিট্টুর কাজ। হ্যাঁ, বিট্টুর কাজ এখনও, বিট্টু চলে গেছে আমাকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে এখনও 1 বছর হয়নি। বিট্টু চলে গেছে নভেম্বর মাসে, এটা হচ্ছে 9 মাসে পড়েছে, 9-10 মাস মতো হচ্ছে। তো তাহলে এখনও 1 বছর হয়নি, কেন আমি কাজ করালাম? আমি নতুন বিয়ে করার জন্য, নতুন জীবনে পা দেবে বলে? এটাই তোমরা ভেবে নিয়েছো? বোনকে এত ছোট ভেবে নিয়েছো? সত্যি সত্যি এমনটা কিছুই নয়। আমি তো জানতাম যে বিট্টুর কাজ, আমার বরের কাজ আমি হচ্ছে এক বছরের মধ্যে, অনেকে করে 6 মাসের মধ্যে, অনেকে করে 9 মাসের মধ্যে, অনেকে 1 বছরে করে। আমি জানতাম সেটাই হবে, 1 বছরের মধ্যে হবে, আমার তো কোনো তাড়া নেই, ঠিক আছে। তাড়া হলে তো বিট্টুর কাজ হয়ে গেছে, তাহলে তো আমি ওই বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে চলে আসতে পারতাম, কিন্তু আমি তো সে সমস্ত করিনি, আর সেরকম আমার এখন ইচ্ছেও নেই। আমি শুধু তোমাদেরকে জানিয়েছি, আমি আমার বাবা মার, মানে আমি এটুকু তোমাদেরকে জানিয়েছি, আমার বাবা মার কথা আমি রাখবো, মানে নতুন জীবন শুরু করব। কিন্তু তাই বলে আমি কিন্তু তোমাদেরকে একবারও জানাইনি যে আমি বিয়ে করছি, বিয়ে করে ফেলছি, এরকম কথা কিন্তু আমি জানাইনি। কিন্তু তোমরা তোমাদের মতো করে, তোমরা যারা কিছু কিছু মানুষ আছো যারা সেই সব কমেন্টগুলো করছো, তাদেরকেই উদ্দেশ্যে বলছি, তারা সম্পূর্ণ ভুল ধারণা নিয়ে বসে আছো। যাই হোক, বিট্টুর কাজ আমি কেন 9 মাসের মধ্যে করালাম? বিট্টুর কাজ প্রথমত আমি 9 মাসে করাতে চাইনি। আমার শ্বশুরও আমাকে একবারও বলেনি যে বৌমা এখনও 1 বছর হয়নি, বিট্টুর কাজ হচ্ছে করিয়ে নেবে। কেন করানো হয়েছে? অবশ্য একটা দরকারে করানো হয়েছে, সেটা আমার সুবিধার্থে নয়। তোমরা হয়তো দেখেছো, তোমরা হয়তো কি তোমরা প্রত্যেকেই দেখেছো, যারা যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকেই দেখেছো যে বিট্টু যখন চলে যায়, বিট্টুর গলায় কাছা করেছিল আমার দেওর, মানে আমার কাকা শ্বশুরের ছেলে। কারণ কি বিট্টুর মতো অল্প বয়স, বিট্টুর তো খুবই অল্প বয়স, আর আমার ভাসুর সে তো বড়, তা করার মধ্যে একমাত্র কাকা শ্বশুরের ছেলে সে ছিল, তো সেই একমাত্র সে গলায় কাছা করে রেখেছিল। তা গলায় কাছা করলে নিশ্চয়ই তোমরা এটাও জানবে আমাদের মতে আগুন ছাড়াতে হয়, যেটা এই যে করানো হয়েছে। তা ওর সামনে বিয়ে, ঠিক আছে, এই নভেম্বর ডিসেম্বরের মধ্যে ওর বিয়ে। তা ও বাড়িতে বলেছে যে নিশ্চয়ই ন্যাড়া মাথা নিয়ে তো আর বিয়ে করতে যাবে না ভাইটা আমার, ঠিক আছে। ওই জন্য বলেছে যে বৌদি এরকম, মানে বাবাকেও বলেছে যে জেঠু আমার কাজটা করিয়ে দিলে ভালো হয়। মানে কাকা কাকিমারা হচ্ছে আমার শ্বশুরকে জানিয়েছে, দাদা বিট্টুর কাজটা করিয়ে নেব, মানে আমার ছেলের থেকে আগুনটা ছাড়িয়ে দাও, কারণ কি আমার ছেলের বিয়ে টিয়ের ব্যাপার স্যাপার আছে সেই জন্য, ঠিক আছে। তো এই ব্যাপারে বিট্টুর কাজটা ছাড়ানো হয়েছে। কিন্তু আমার শ্বশুর একবারও আমাকে বলেনি যে বৌমা বিট্টুর কাজ কি এখনই কি ছাড়িয়ে নেবো, শুধু আমাকে এটুকু জানালো তুষারের বিয়ে টিয়ের ব্যাপার স্যাপার আছে, তাই জন্যে বিট্টুর কাজটা মানে করে নেব, ঠিক আছে। তো কোথায় করব আমাকে এটা বলেছিল যে মামা কোথায়, ওরা বললো যে কালীঘাটে, ওরা নিজেরাই ডিসিশান নিল যে কালীঘাটে করে আসবে। আমারও সত্যি ভালো লাগেনি, আমিও চাইনি যে বাড়িতে ওইটুখানি ইয়ে ও বাড়িতে আর সেই মানে যাগযজ্ঞ করে ওইসব সাজানো এটা আমি আর না, এটা আমার ভালো লাগে না বলে আমিও চাইনি, ঠিক আছে চলো কালীঘাটেই চলো, গিয়ে করে এসছি। তো সেই জন্যে মানে মানে কী বলবো কাজটা করা। তারপরে ব্রাহ্মণ ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছে, আমার শ্বশুর বললো যে ব্রাহ্মণ ঠাকুরকে, আমাদের যে ব্রাহ্মণ ঠাকুর তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে 1 বছর হয়নি কাজ কি করানো যাবে? তিনি বললেন যে হ্যাঁ করানো যাবে, কারণ কি ও তো আর বুড়ো নয়, বাচ্চা ছেলের কাজ 6 মাসেও করা যায়। একটু আগে যেটা বললাম তা সেটা ব্রাহ্মণ ঠাকুরই বলেছে যে 6 মাসেও করানো যায়, আবার 9 মাসেও করানো যায়, 1 বছরেও অনেকে করে, সেই জন্য। তো এই কারণে সবাইকার মত নিয়ে, মানে ব্রাহ্মণ ঠাকুরের মত নিয়েই করানো হয়েছে কাজটা। কিন্তু তোমাদের মনের মধ্যে ধারণা চলে এসেছে যে বোন তাড়াতাড়ি মানে সব কিছু ভুলে গিয়ে তাড়াতাড়ি করে নতুন জীবনে পা দেবে বলেই তাই বিট্টুর কাজটা এত তাড়াতাড়ি করিয়ে দিয়েছে। কিন্তু সেটা সত্যি সত্যি মানে তোমাদের মনের মধ্যে ভুলভাল ধারণা নিয়ে বসে পড়েছো, সেটা একেবারেই না, ঠিক আছে।
তো যাই হোক, সেই জন্যে করিয়েছি। বা তোমরা এটাও দেখেছো যে বিট্টুর কাজ করিয়ে এসে আমি বাচ্চাদেরকে, অনাথ বাচ্চাদেরকে খাইয়েছি আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে। হ্যাঁ, আমি এটা চেয়েছিলাম মন দিয়ে মন থেকে করেছি। আর বিট্টুর কাজ করেছিলাম, সেক্ষেত্রেও ওটা করেছি। কিন্তু আমার শ্বশুর তো বলেছে যে আমি ওইভাবে করবো না, আমি বাচ্চাদেরকে একটা করে রোল ধরিয়ে দেবো। সেটা পরের কথা, ওনার মতো উনি করেছে, আমি আমার কাজ সম্পূর্ণ করেছি, ঠিক আছে। তো এবারে কথা যে তোমরাই বলো, কেউ কি আর মানে বিয়ের সময় কি আর ন্যাড়া হয়ে কি আর বিয়ে করতে যেতে চায় বলো? ওরও তো একটা স্বপ্ন আছে, ওরও একটা ইচ্ছে আছে, মানে আমার দেওরটার কথা বলছি, ভাইটার কথা, ঠিক আছে। তাই সেই জন্যেই হচ্ছে 9 মাসে ওর কাজটা করিয়ে দেওয়া হয়েছে। আর আমি বলেছি যে আমি বিয়ে করবো বলেছি, কিন্তু আমি বলিনি যে আমি এক্ষুনি বিয়ে করে নিচ্ছি। তোমরা মনে করে নিয়েছো আমি সাথে সাথে মানে এখনই বিয়ে করে নিচ্ছি, ঠিক আছে, কিন্তু সেটা নয়। আমি আমার বাবা মার খুশির দামটা দেবে বলেছি। মা অসুস্থ, মাকে শান্ত রাখার জন্য বলেছি যে হ্যাঁ আমি বিয়েটা করব, সময় দাও, বিয়েটা আমি করব। কিন্তু তোমরা যে হালে যে কমেন্ট করে দিচ্ছ, আমাকে কমেন্ট মানে করছো, কমেন্টের বন্যা বইয়ে দিচ্ছ, মনে করেছো বোন এখনই বিয়ে করে নেবে, কেন এরকম করছো বলো? আর অনেকেই করছে, বোন এত তাড়াতাড়ি তুমি বিয়ে, এত তাড়াতাড়ি তুমি তোমার পুচকু বরকে ভুলে গেলে, এত তাড়াতাড়ি। ভালোবাসা মানুষকে কোনোদিনও ভোলা যায় না, কোনোদিনও ভোলা যায় না। আজকে 2021 থেকে আমি ওর সাথে যুদ্ধ করে গেছি। বিয়ে 4 মাস পরেই আমার হাজব্যান্ডের অত বড় একটা অসুখ ধরা পড়লো। তখন থেকেই আমি তার হাতটা এরকম করে ধরে রেখেছিলাম, কোনোদিনও ভাবিনি তার হাত আমি ছেড়ে দিয়ে চলে যাব। সে বিছানা শয্যা হয়ে গেছিলো, তাকে খাওয়ানো, স্নান করানো সব কিছুই করেছি, তখনও তার হাত ছেড়ে চলে যায়নি। আর আজকে সে মানে তাকে আমি ভুলে যাব, তাকে আমি ভুলে গেছি। শুধু মানুষের বাইরেরটা দিয়ে বিচার করতে এসো না প্লিজ। আমার কি ইচ্ছে করে না একটু ভালোভাবে বাঁচার জন্যে? আমার কি ইচ্ছে করে না যে আমার বাবা মায়ের একটু খুশিটা দেখা, মানে আমার খুশিটা একটু তারা দেখে তারা একটু শান্তি পাক? এটা কি খুব বড় অন্যায়? তোমরাই আমাকে জানাও যে হ্যাঁ বোন তুমি এটা অন্যায় কথা বলছো। যারা আমাকে মানে যেসব কমেন্টগুলো করছো তাদেরকে বলছি, যারা আমাকে ভালোবাসো তাদের কথা তো বাদ দিলাম, তারা সর্বদাই আমার পাশে আছে, তারা সর্বদাই আমাকে সবসময় সব কিছুতেই সাপোর্ট করে। কিন্তু তোমরা যেই কমেন্টগুলো করছো না যে দাদাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে, কেউ কেউ আবার লিখেছে যে সবই নাটক, বিট্টুর নাম কামিয়ে সবই নাটক। কিন্তু বিশ্বাস করো, যেন নিজেদের সাথে এরকম জিনিস ঘটবে না সেদিন ঠিক বুঝতে পারবে এর যন্ত্রণাটা ঠিক কতটা, মানুষ কী কী জিনিস ফেস করে তোমরা ঠিক বুঝতে পারবে না গো। আমি এরকম বলেছি যে আজকাল আমার পাশ থেকে আমার মানুষটা চলে গেছে বলে আজকাল অনেকের নজর অনেক রকম হয়ে গেছে। আমি যতই ভদ্রভাবে থাকি, আমার ভিডিওতে কোনোদিনও দেখেছো আমি অভদ্রতাভাবে ভিডিও করেছি? আমি সেইভাবে বড় হইনি, আমরা সেরম ফ্যামিলিতে বিলং করিনি, ঠিক আছে। কিন্তু মানুষ এই সুযোগটা নিতে চায়। আমি বলেছি যে হ্যাঁ মামা দাদা হচ্ছে তাদের ধরন ধারণ শ্বশুরবাড়ির পাড়াইতে। আমি জোর গলায় বলছি, তারাও তো আমার ভিডিও দেখে, ঠিক আছে? তো যাই হোক, এটা তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা। একা বাঁচা কেন যাবে না, অবশ্যই একা বাঁচা যাবে, কিন্তু যে বললাম বারবার করে, মাকে আমার বাঁচাতে হবে। আমার জন্য আমার মা মানে দিনরাত কী বলবো, তোমাদের তো সবটা আমি দেখাতে পারি না, যদি দেখাতে পারতাম তাহলে হয়তো বিশ্বাস করতে মানুষটা কতগুলো ওষুধের উপরে বেঁচে আছে, কতগুলো ওষুধের উপরে মানুষটা বেঁচে আছে তোমরা জানো না। তার উপরে চিন্তা, তাকে সবসময় চেষ্টা করানো হয় কীভাবে একটু হাসিতে রাখার জন্যে, কীভাবে সে একটু ভালো থাকবে। কিন্তু একটা সন্তানের কি ইচ্ছে হয় না তাকে মাকে বাঁচিয়ে রাখার? মায়েরও যেমন মানে মাও যেমন হয়তো দেখে, মা সবসময় একটা কথা বলে, তোরা একটা জীবনে, তোমরা জানো বন্ধুরা, আমি তো যখন ভালোবেসে বিয়ে করেছিলাম, আমি কোনোদিনও পিট্টুর এত বড় শরীর খারাপ হয়েছে আমি কোনোদিন আফসোস করিনি গো, কোনোদিন আমি বাবা মার কাছে গিয়ে কাঁদিনি যে আমি ভালো নেই। আমি কোনোদিনও বলিনি যে মা আমি ভালো নেই। আমি হাজার কষ্ট হাজার যন্ত্রণা বুকে চেপে তার হাতটা শক্ত করে ধরেছিলাম, তার হাতটা সারা জীবন আমি ধরে রাখতে চেয়েছিলাম। ভগবান যদি আমার হাতটা আমার কাছ থেকে কেড়ে নেয় তার দায় আমার, বলো? তার দায়টা তো আমার না। কিন্তু আমি সর্বদাই চেয়েছি তার হাতটা শক্ত করে ধরে থাকার জন্যে, আমার হাতটা শক্ত করে ধরে থেকে। আমার আর বোঝানোর ক্ষমতা নেই, সত্যি আমার বোঝানোর ক্ষমতা নেই। তখন কিন্তু আমাকে কেউ বলতে আসেনি যে তুমি কিভাবে সব দিকে এরকম করে সামলাচ্ছ। আজকে মানুষটাকে হারিয়ে ফেলেছি বলে কত কথা আমাকে শুনতে হচ্ছে, কত কথা আমার শুনতে হচ্ছে, কিন্তু আমার বুকের মধ্যে যে যন্ত্রণাটা, সেটা কাউকে বলে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই। আমি আর পারছি না, আমি পুরো হেরে গেছি গো, আমি পুরো হেরে গেছি জীবনের সাথে, আমি লড়তে লড়তে পুরো হেরেই গিয়েছি আমি। আমার আর ভালো লাগছে না। দয়া করে প্লিজ এরকম ধরনের কমেন্ট প্লিজ করো না, প্লিজ প্লিজ। আমি হাত জোর করছি, আমি হাত জোর করে একটাই রিকোয়েস্ট করছি, এরকম ধরনের কমেন্ট প্লিজ করো না, যে কমেন্টটা আমার কষ্ট দেয়, আমার ভালো লাগে না। আমি তোমাদেরকে জানিয়েছি আমি বিয়ে করলে আমি তোমাদেরকে দেখাবো, তাহলে কি আমি এখনই বিয়ে করে নিচ্ছি বলো তো? কেন তোমরা এরকম কমেন্ট করো, তুমি তোমার দাদাকে ভুলে যাচ্ছ? আর ও কোনোদিনও ভোলার মানুষ না, নিজের ভালোবাসার মানুষকে কোনোদিন কেউ ভুলতে পারে না, কোনোদিনও কেউ ভুলতে পারে না। তোমরা হারিয়েছো অনেকের মধ্যে অনেক প্রিয় মানুষকে, তোমরা কি ভুলে গেছো না ভুলে যাবে? কোনটা কোনোদিনও ভোলা যায় কি? আমার তো মনে হয় না কোনোদিনও ভুলতে পারবে, যদি মন থেকে ভালোবেসে থাকো।
সে সবসময় সর্বদাই তোমার এইখানে বিরাজ করবে, সবসময় এখানে থাকবে। হয়তো ক্ষণিকের জন্যে, হয়তো ক্ষণিক না, হয়তো মানে সময়ের পরিস্থিতি তোমাকে পাল্টিয়ে দেবে, কিন্তু ভোলা কিন্তু কোনোদিনও তাকে যাবে না। যতদিন না তুমি তোমার এই জীবন যতদিন না তোমার শেষ হয়ে যাচ্ছে, যতদিন না তুমি এই মাটির তলায় ঢুকছো, ততদিন তুমি তোমার প্রিয় মানুষকে ভুলতে পারবে না, সে জীবনে তোমার যেই আসুক না কেন। এই জন্য বলছি প্লিজ দয়া করে এরকম কমেন্ট করে আমাকে এতটা কষ্ট দিও না। আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক অনেক, আমি অনেক যুদ্ধ করেছি, অনেক যুদ্ধ করেছি আমি আমার অসুস্থ স্বামীকে নিয়ে। দয়া করে আমার সাথে এরকম প্লিজ করো না, প্লিজ না। আমার আর কিছু বলার নেই, আর আমার কিচ্ছু বলার নেই। আমার যেটুকু বলার ছিল এই যে বিট্টুর কাজ কেন করিয়েছি, তোমাদের মনে এরকম প্রশ্ন এসেছে আমি বিয়ে করবো বলে, নতুন জীবনে পা দেবো বলে তাই করেছি, কিন্তু না, আসল উদ্দেশ্য হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে আমার দেওরের বিয়ে সামনে, তো সেই জন্যেই শুনেছি ওর সামনে বিয়ে হবে। তো ওই যে ন্যাড়া মাথা নিয়ে কি কেউ বিয়ে করতে চাইবে বলো? ওরও তো একটা স্বপ্ন আছে, ওরও একটা ইয়ে আছে, সেই জন্যে বাবা এরকম ডিসিশান নিয়েছে, 9 মাসের মধ্যে কাজ করিয়েছে। তো চলো সবাই ভীষণ ভালো থাকো, আর দয়া করে এরকম কমেন্ট প্লিজ করো না, আমার খুব কষ্ট হয় তাতে, খুব কষ্ট হয়।